আরে ওইদিকে গিয়ে দেখো, পরে দেখাচ্ছি।
না ওইদিকে আমি উঠতে পারি না তো। সেটা বুঝে দেখি।
ই মা, ঝুল হোক যেটাই হোক, হে ভগবান।
Hello guys, good morning, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো, আর আমিও কিন্তু অনেক বেশি ভালো আছি। তো আজকে ভাবছি যে ব্রেকফাস্টটা একদমই হালকা করবো আর একদমই সিম্পল করব, কিন্তু আনহেলদি। আনহেলদি কী করে বলছি, তো সকাল সকাল আমি নিয়ে বসে পড়েছি হচ্ছে এখানে দুধ চা, আর তার সাথে হচ্ছে একটুখানি বাটার ব্রেড, আর তার সাথে একটু ব্ল্যাক পেপার আর একটু চিনি। আর এটা খেতে না আমার ভীষণ ভালো লাগে। ও আরেকটা কথা দিয়েছি, আরেকটা জিনিস দিয়েছি, সেটা হচ্ছে একটুখানি চিজও দিয়েছি, ভীষণ টেস্টি হয়েছে। আর এখানে মা করছিল হচ্ছে তিলের চিট, জানি না আসলে আমি একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম, তো দেখি এখানে মার কমপ্লিট হয়ে গেছে। আর দেখো এটা কীরকম লাগছে দেখতে, কি ভয়ঙ্কর টাইপের। যাই হোক, এটা বটি দাও দিয়ে কিন্তু কাটা হবে, তারপর ছোট ছোট করে কাটা হবে। এটার মধ্যে তিল আছে, তারপর হচ্ছে এর মধ্যে বাদাম আছে, আর এটা খেতে না ভীষণ টেস্টি হয়। আর এদিকে দেখো ভূতু কীভাবে ভয় পাচ্ছে। আর সত্যি কথা বলতে এটা দেখলে পরে সবাই ভয়ই পাবে, কিন্তু এটা খেতে না ভীষণই টেস্টি হয়। আমি জানি না এটা কীভাবে বানায়, ভাবছিলাম ভিডিও করব, কিন্তু যেহেতু আমি ঘুমিয়ে পড়েছি তাই একটা ভিডিও করতে পারিনি। আর এদিকে কিন্তু এটা ছোট ছোট করে কাটা হচ্ছে। আর আসলে এটা হচ্ছে বাবা খেতে ভীষণ পছন্দ করে, তো এই জন্য বাবার জন্য করা হয়েছে। আর এটা না আমার মনে হয় না বেশি আনহেলদি, কারণ এর মধ্যে চিনি তো এক ফোঁটা ইউজই হয় না, এর মধ্যে কিন্তু খালি গুড়ই ইউজ হয়, গুড়, তিল আর হচ্ছে বাদাম। খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আমার অত ভালো লাগে না, কারণ হচ্ছে আমি না অতটা মিষ্টি পছন্দ করি না। এই যে এইটুকু নিয়েছিলাম তাও আমার অতটা ভালো লাগেনি, কারণ আমি যেহেতু মিষ্টি একদমই খাই না। আর তিল জিনিসটা আমার খুব একটা বেশি পছন্দ হয় না। ওই যখন লক্ষ্মী পূজার সময় নাড়ু ফাড়ু করা হয় তখনও আমি খুব একটা বেশি খাই না। আর এইদিকে দেখো ছোট ছোট করে কাটা হচ্ছে, এগুলো আমি ঢুকাচ্ছিলাম। আসলে এগুলো নাকি মুড়ির ভিতরে ঢুকাতে হয়।
ও তোমার ঘরে কাজ করো,
এটা আমার বন্ধু।
তুমি তুমি ঘরে কাজ করো
না, আমি যে ভূতের বন্ধু।
ওরে আরে ভূত, হ্যালো ওই এটা এটা আমাকে দাও, এটা আমাকে দাও, ওই এটা কিন্তু না, এটা আমাকে দাও না, এটা হ্যাপি, এটা আমাকে দাও না, ফেভারিটটা এটা, এটা আমাকে দাও না, হ্যাপি
নে
কিসের কি আছে
কি জানি।
এবার তো দেখো, এই যে হ্যাপি, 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 তুমি কি হ্যাপি এটা নিবা?
হ্যাঁ ষাট থাক। ওই ওই এই দিক দিয়ে না, এই দিক দিয়ে দে, এই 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 বড় ফুটাটা দিয়ে দে।
বল নাই তো না। হ্যাপি, এই যে তোমার ও না, এই তাও হয় না। এই যে হ্যাপি, এই যে হ্যাপি, হ্যাপি। তাও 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 হয় না। ওর ফেভারিট মাছ হবে। এই যে, এই যে। ও তোমার কাছেই যাচ্ছে। হ্যাপি, এই যে, এই যে হ্যাপি, এই যে, এই যে। তুমি তো ঢুকবো তো না।
হ্যাঁ ঢুকবি, ঢোক খালি, তারপর দেখিস।
ঢুকিস না। আমার আমার তো
হ্যাঁ সেই সুন্দর এই পাশটা, সেই সুন্দর এই পাশটা।
হ্যাঁ,
ছবিটার ভিতরে দেখো কেমন হয়েছে, এই দেখো,
এটা এটা নামে না কেন?
এটা পরিষ্কার করতেছে,
দেখো কেমন নোংরা।
ভূতও দেখতেছে,
তুই ফটো তুললি?
ভূতও দেখতেছে।
দেখো না একবার কেমন অবস্থা।
আর আমি দেখে কি করব?
ফুলটা শেষ হয়ে গেছে। তুই যা তো, এও ঝাড়তেছে।
এগুলো সব ওর লোম। কি অবস্থা ঘরের, সব লোম ঠোম দিয়ে এগুলো খালি সব তোর লোম।
কই দেখি?
আরে ওইদিকে গিয়ে দেখো, পরে দেখাচ্ছি।
না, ওইদিকে আমি উঠতে পারি না তো। এইটার মধ্যে দেখি
ই মা,
এগুলো লোম না, এগুলো ঝুল।
ঝুল হোক যেটাই হোক, হে ভগবান, ছি ছি ছি, কি অবস্থা। ভূত গা চুলকাবে রে। এই ওই বারান্দায় চল তো, শুয়ে পড়লো।
ওরে বারান্দা আটকা তো, হ্যাঁ বারান্দা আটকা।
এই বারান্দায় চল, এই এই ছেলে, ওই ওই ছেলে,
ওই যে বড় ঝাড়ু আইনা না, ওই যে ওইখানে রোদে দিয়ে রাখছি, তুই ওইটা একটু বাড়ি দিয়ে আনবি, তাহলে ফুলগুলো পড়ে যাবে।
ওই ওঠ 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 ওঠ।
যা,
হ্যাঁ দাঁড়াও, কই গো মা?
এই তো ওইখানে, ওই যে গোলাপি এটার নিচে তোর।
হ্যাঁ পাইছি। এই নাও হাফ প্যান্ট, কালকে পরে দেখছো ছোট হয়েছে।
হ্যাঁ বাবা বলছে,
আরেক ভূতু, আরেক সাইজ বড় নিয়ে আসবা।
বলছে এক দুই সাইজ বড়,
হ্যাঁ এই দুই সাইজ লাগবে না, এক সাইজই।
দুই সাইজ বড় আনবি।
হ্যাঁ দুই সাইজ বড় বেশি বড় হবে।
না না, তাহলে টেবিলটা সরাই ফেল।
হ্যাঁ ওইটাই তো বললাম। সরো সরো।
বিছানা ঝাড়ে কি লাভ হবে?
হ্যাঁ
হ্যাঁ
বিছানা ঝাড়ে কি লাভ হবে এখন? বিছানা ঝাড়ে
তাও আমি এই দরজাটা, ও জ্যামা আসছে, এই যে জ্যামা কোন ফাঁকে ঢুকে কি কি রেখে চলে গেল।
মাত্রই ঢুকছি, তুই
দেখ দিয়ে আসতেছে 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 আসতেছে। কোথায় রে, কোথায় রে, কোথায় জাম্মা, কোথায় খুঁজতেছিস যে?
কই কই জামা কই?
গন্ধ শুনে শুনে এ পাইছে
গন্ধ শুনে শুনে আমি তোমার ওদিক দিয়ে রেখে দিয়ে দিব। হ্যাঁ, কি আনছো গো?
মাছ।
আবার মাছ কুমড়া।
ও চাল কুমড়া ইসে দিয়ে করছে।
মাছ খাবে এখন মাছ
না প্লিজ প্লিজ মাছ দিও না,
আমি ওর জন্য যে কালকে পরলি মাছ রান্না করছিলাম না, ওর জন্য তরকারি রেখে দিচ্ছি।
আমার এখন বেশি মাছ খেতে ইচ্ছাই করে না।
আর আমি আজকে না ওই মাছ
দেখো জামা কি বেরোচ্ছে।
আলমারির নিচ আর খাটের ওই কোনা
খাট পরে একটুখানি সরানো হলো।
করলো পরিষ্কার। হ্যাঁ
আগের দিন এগুলো করেনি তো, আগের দিন খালি উপরে করছে। ও মা, মনে করে ঠাকুরটা কিন্তু সরাইতে হবে।
হ্যাঁ উপরে করছে, এই যে তাকটা করছে বাসনপত্র নামায়, কিন্তু ওই সাইডে তো খাট সরানো যায় নাই না।
ও মা, ঠাকুরটা কিন্তু দয়া করে মনে করো।
হ্যাঁ এগুলো সরাই দে টেবিল। ওইদিনও এর আগেও বলছে ওটা দিয়ে পর্যন্ত ঢোকে না জানো। ঢুকবে না তো, আমি আপনাকে রাখি। পরে যে আজকে এসে দুইজনে
বাটিটা দাও তো আমাকে একটু, বাটিটা ইয়েটা দাও তো, ইয়েটা।
হ্যাঁ
না ওই যে দুধের বোতলটা রাখতো,
হ্যাঁ যে মা ইসে ইসের উপর রান্নাঘর দিয়ে রাখো তো।
দাঁড়া বোতল দিতে হবে দিদি। হ্যাঁ বোতল দিদি দুধ খাচ্ছ? একদম পাতলা আমার দুধ রাখাই হলো করার জন্য।
মা টেবিলটা বের করে ওই ঘরে রেখে দেওয়া হবে, কালকে আমি এগুলো পরিষ্কার করে ধুয়ে ধুয়ে।
হ্যাঁ হ্যাঁ টেবিলটা আজকে রেখে দেওয়া হবে, আজকে পরিষ্কার করুক, কালকে ধোয়া ধোয়া ধুইগুলো করে ফেলবে।
কি অবস্থা, কত না। তুই কি করতেছিস, কি করতেছিস, কি খাচ্ছিস, কি খাচ্ছিস ভূত? দেখি দেখি দেখি, না দেখি কি খাচ্ছিস, কি খাচ্ছিলি, কি খাচ্ছিলি, কি? ওই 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 এখন পালিশ কেন, এখন পালিশ কেন?
ঘরটার কিন্তু ঝাড় দেওয়া হয়ে গেছে, একদম পরিষ্কার হয়ে গেছে। যেহেতু আমাদের বাড়িতে পয়লা বৈশাখ আসছে, আর পয়লা বৈশাখে তো আমাদের বাড়িতে পুজো হয়, এই জন্য কিন্তু ঘরটার ভালো করে পরিষ্কার করা হয়। আর দেখো কতটা নোংরা বেরিয়েছিল, এবার কিন্তু অনেক নোংরা বেরিয়েছিল। যাই হোক, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর আমার না ভীষণ খিদা পেয়ে গেছে, তাই আমি না লাঞ্চ করতে বসে পড়েছি। যেহেতু আজকে ব্রেকফাস্টটা আমি একদমই হালকা করেছি, তাই ভাবলাম যে না আর লেট করবো না, নয়তো মাথা ঘুরে পড়েই যাবো, কারণ আমার ভীষণ খিদা পেয়েছিল। তাই আমি লাঞ্চ করছি। আর এইদিকে লাঞ্চ করার পরে এইদিকে কিন্তু ঠাকুর নিয়ে চলে এসেছে। এটা কিন্তু চড়ক ঠাকুর, ওই আমাদের মাঠের পাশেই কিন্তু পুজো হয়, আর এইদিকে চড়ক মেলাও হয়। আর আমি না অনেক বছর হয়ে গেছে যাই না, মানে একবার ছোটোবেলায় গেছিলাম, আমার ঠিক মনেও নেই, কিন্তু অনেক বছর হয়ে গেছে আর যাওয়া হয় না। ইচ্ছা আছে এবার যাওয়ার, এবার আমি যাই না কত দূর হবে। আর এদিকে দেখো কি সুন্দরভাবে পূজা দিচ্ছে। আসলে খাওয়া দাওয়ার পরে বিকালবেলাই চলে এসেছে, তারপর আমিও কিন্তু এদিকে জল ঠল সব কিছু এনে দিচ্ছিলাম, আর ওরাই নিজেরাই নিজেরাই পূজা করছিল। আর তারপরে আজকে দেখে যে বাসন্তী পূজার কিন্তু এদিকে ঠাকুর বিসর্জন দিচ্ছে। আসলে আমাদের এখানে তো বাসন্তী পূজা হচ্ছিল, তো ভাবছিলাম যাব, কিন্তু একবারও যেতে পারিনি, মানে কোনো বার যাইনি। আগে তো অনেক দিন, মানে অনেক বছর আগে একবার অষ্টমী স্নানে গেছিলাম, ব্যাস আর যাওয়াই হয়নি। মানে আমাদের বাড়ির থেকে বেশি দূর না, সামনেই পূজা হয়, কিন্তু ওই যে যাওয়াই হয় না। আর এদিকে দেখো ভুতু কি পরিমাণ ভয় পাচ্ছিল, ও ভাবছিল যে বোম ফুটবে, কিন্তু আসলে একটা বোমও ফুটেনি। একদিকে ভালো হয়েছে, ওই ডিজে ফিজে এগুলোই সব চলাচ্ছিল। আর এদিকে ঠাকুর নিয়ে ওইদিকে যাচ্ছিল, ওইদিকেই কোথাও মনে হয় বিসর্জন দিয়ে দিবে। অনেক দিন থেকে ইচ্ছা করছিল যে বাইরে গিয়ে কিছু খাওয়ার, ফাস্ট ফুড বা অন্য কিছু, এগরোল মোমো এগুলো খেতে বা ভীষণ ইচ্ছা করছিল, কিন্তু বাইরে তো যাওয়াই হয় না। তো ভাবছি যে আমি আজকে জোম্যাটোর থেকে অর্ডার করি। আগে তো প্রত্যেক দিনই খেতাম, সপ্তাহে তো তিন চারবার খেয়েই নিতাম বাইরের খাবার। আর সেই ক্ষেত্রে সত্যি কথা বলতে আমার পেট অনেকটা খারাপ হতো, মানে গ্যাস হতো, বদহজম হতো, কিন্তু এখন আমি একদমই খাই না, ওই মাসে এক দুবারই খাই। তো আজকে ভাবলাম যে আজকে আমার ভীষণ খেতে ইচ্ছা করছে, আর অনেক দিন থেকে যেহেতু খাই না, তো ভাবলাম যে কিছু খাওয়া যাক। তাই আমি অর্ডার করেছিলাম চিকেন ফ্রাইড রাইস, আর এদিকে অর্ডার করেছিলাম চিকেন পাকোড়া।
যেটা খেতে ভীষণই টেস্টি ছিল। আসলে এই দোকানটা থেকে ছোটোর থেকেই খেতাম, এখন খাওয়া হয় না। আর এখন জোম্যাটো আসাতে তো ভীষণ ভালো হয়েছে, যখন খুশি অর্ডার করা যায়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর আমি শান্তি মতন খেতে থাকি। Bye bye.